বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর অশেষ দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আজকে আমি উপস্থিত হয়েছি এমন একটি আমল নিয়ে যেটি খুবই সহজ। কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরা, যে সূরাটি তেলাওয়াত করতে অল্প সময় লাগে, যে সূরাটি তেলাওয়াত করলে শুধুমাত্র 300 রিজিকের দরজা খুলে দিবেন তাই নয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 9টি পুরস্কার দান করবেন। আমি যে আমলের কথা বলছি, ওই আমলটি যদি অল্প সময় নিয়ে করতে পারি, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 9টি পুরস্কার দান করবেন। চলুন বন্ধুরা, জেনে নেই সেই 9টি পুরস্কার কি কি। যে ব্যক্তি প্রতিদিন সূরা ইখলাস ওযুর সাথে, সূরা ইখলাস অর্থ কুল হুয়াল্লাহ সূরা, আমরা অনেকেই জানি, হয়তো অনেকেই জানি না, সূরা ইখলাস বলা হয় কুল হুয়াল্লাহ সূরাকে। যে ব্যক্তি প্রতিদিন সূরা ইখলাস ওযুর সাথে 200 বার পাঠ করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে 9টি পুরস্কার দান করবেন। নাম্বার 1, 300টি গজবের দরজা বন্ধ করে দিবেন। নাম্বার 2, 300 রহমতের দরজা খুলে দিবেন। নাম্বার 3, 300 রিজিকের দরজা খুলে দিবেন এবং গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। নাম্বার 4, স্বয়ং আল্লাহ তার ইলম থেকে ইলম, তার ধৈর্য থেকে ধৈর্য এবং তার বুঝ থেকে বুঝ দান করবেন। নাম্বার 5, 66 বার কুরআনুল কারীম খতম করার সওয়াব দান করবেন। নাম্বার 6, 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। নাম্বার 7, জান্নাতে ইয়াকুত, মারজান, জমরুদের নির্মিত 20টি মহল দান করবেন। প্রত্যেক মহলে 70,000 দরজা থাকবে। নাম্বার 8, 2000 রকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। নাম্বার 9, যখনই তার ইন্তেকাল হবে তখনই 1,10,000 ফেরেশতা তার জানাজায় শরিক হবেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, শুনতে পেলেন কত দামি একটি আমল। সূরা ইখলাস খুবই সহজ একটি সূরা, ছোট্ট একটি সূরা। এই সূরাটি 200 বার তেলাওয়াত করতে বেশি সময় লাগবে না, কিন্তু মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মহা পুরস্কার দান করবেন। চলুন বন্ধুরা, আমরা সূরা ইখলাস সহিহ শুদ্ধ করার চেষ্টা করি। আমি তেলাওয়াত করতেছি, আপনারা খেয়াল করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ইমানদার ভাই ও বোনেরা, আমরা সকলেই সহি শুদ্ধ করে আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।